আমার কাছে ভালো লাগছে।
ঠাকুরগাঁয়ে প্রথম কোনো বিরিয়ানি খেয়ে মনে হলো যে এই বিরিয়ানির স্বাদ আপনাদের সাথে যদি শেয়ার না করি তাহলে ঠাকুরগাঁওবাসী বড় একটা কিছু মিস করতে যাচ্ছে। সকলকে স্বাগতম জানাচ্ছি Day With Asir Uddin-এর আরেকটা নতুন ভিডিওতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঠাকুরগাঁয়ে সদ্য নতুন গড়ে ওঠা একটি রেস্টুরেন্ট। এখানের মধ্যে একই সাথে বাংলা কুজিনের সাথে রয়েছে চাইনিজ খাবার। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, দয়া করে আমার পেজটিকে ফলো করুন, ইউটিউবে Day With Asir Uddin নামে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ঠাকুরগাঁও পঞ্চগড় বাস স্ট্যান্ড থেকে শুরু করে টিটিসির আগে টিনপট্টিতে অবস্থিত food festival Bangla and Chinese restaurant. অত্যাধুনিক ইন্টেরিয়র ডিজাইন এবং ফুল এয়ার কন্ডিশন সমৃদ্ধ এই রেস্টুরেন্ট সম্প্রতি দশ তারিখে উদ্বোধন হয়েছে। রেস্টুরেন্টটিতে বিভিন্ন ধরনের বাংলা খাবার যেরকম ভাত, মাছ, এছাড়াও রয়েছে খাসির গোস্ত, মুরগির গোস্ত সহ বিভিন্ন প্রকার বাংলা খাবার। এছাড়াও রয়েছে চাইনিজ খাবারের মধ্যে তাদের প্ল্যাটার। এছাড়া পানীয়র মধ্যে রয়েছে ধরনের ফলের জুস। চলুন মালিকের মুখে শুনে নেওয়া যাক রেস্টুরেন্টটি দেওয়ার পরিকল্পনা।
আমাদের তিনজন ফ্রেন্ড দেলোয়ার, প্রশান্ত এবং আমি নিজেই আমরা একটা পরিকল্পনা করি যে আমাদেরকে ঠাকুরগাঁও শহরে কিছু একটা করতে হবে, যেহেতু আমরা রেস্টুরেন্ট বিজনেস করব। আপনারা আমাদের খাবারগুলো ট্রাই করতে পারেন, ট্রাই করে দেখতে পারেন। আমরা বলবো না যে আমরা সেরা। আমাদের কাছে মনে হয়েছে গত দুদিন ধরে বিভিন্ন মানুষের সাথে কথা বলছি, তাদের খাওয়ানোর পরে তারা আমাদের ভালো ফিডব্যাক দিচ্ছে।
প্রতিটি খাবার আমাদের কাছে মোটামুটি লাগলেও আমাদের কাছে বিরিয়ানিটি লেগেছে একটু অন্যরকম, কারণ এই ধরনের বিরিয়ানি ঠাকুরগাঁর মধ্যে অন্য কেউ সার্ভ করে থাকে না।
অপেক্ষা করার পরে একেবারে গরম গরম কেবল খালি নামাইলো। এটা হচ্ছে তারা এখানে দিছে ডিম দিছে, আলু দিছে দুই পিস, আর হচ্ছে একটা ভালো মোটামুটি ভালো বড় পিস দিছে। টেস্ট করে দেখি, ঘ্রাণ খুবই ভালো, ঘিয়ের একটা সেন্ট করতেছে। আমি কিচেনে যখন গেছিলাম কিচেনে দেখছি ভালো স্মেল করতেছিল। তো বাসমতি রাইস বাইট নিয়ে দেখি, দুটো জিনিস ভালো লাগলো। একটা হচ্ছে হলো মাটন বিরিয়ানি, আর এটা হচ্ছে মাটন কাচ্চি বিরিয়ানি। দুটোই ভালো ছিল। রোস্টটা একটু মোটামুটি, চাইনিজটা মোটামুটি লাগছে, কিন্তু এই দুটো একেবারে সেরা।
যদি তারা এই ধরনের বিরিয়ানির স্বাদ সঠিকভাবে রেখে দেয় তাহলে সেক্ষেত্রে এটি হতে পারে ঠাকুরগাঁর মধ্যে অন্যতম একটি মজাদার বিরিয়ানি। প্রতিদিনে খাবার রান্না কিন্তু একরকম হয় না, তবে আজকে খাওয়া বিরিয়ানির স্বাদ অনুযায়ী যদি আমি রেটিং করতে চাই তাহলে নিঃসন্দেহে এটি দশের মধ্যে আট দেওয়ার মতন অবস্থান রাখে। এটি মজাদারের পিছনে আমার একটি কারণ লেগেছে অল্প তেল এবং স্বল্প মশলার ব্যবহার। আমার কাছে মনে হয় এই ধরনের অল্প মশলার বিরিয়ানি সব থেকে বেশি মজাদার। ঠাকুরগাঁও একটি রীতি প্রচলিত রয়েছে, যেরকম প্রথম অবস্থায় সবাই খাবারের স্বাদ ঠিক রাখলেও পরবর্তীতে আস্তে আস্তে সেটি কমতে শুরু করে। আশা করি মালিক এই বিষয়টিকে ধরে রাখার চেষ্টা করবে।
এতগুলোর মধ্যে আমার চুজ করা হয়েছিল খাসিটা, তো হালকা ঝাল ঝাল, আমার কাছে ভালো লাগছে।
হ্যাঁ, আমি বলছি তোমার কাছে কেমন লাগতেছে?
ভাইয়া অসাধারণ হয়েছে, মাটনটা একেবারে ওয়েল কুকড, ভালো রান্না হয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওনাদের এখানে একশো আশি টাকা করে হচ্ছে। আর হচ্ছে এটা যেটা আপনারা দেখতেছেন এটা ওনাদের সেট মেনু টু। এখানের মধ্যে হচ্ছে মেক্সিকান রাইস আর হচ্ছে বারবিকিউ চিকেন।
ভালো লাগছে, খারাপ না। এখানে কালার থেকে শুরু করে, তবে আমার কাছে মনে হচ্ছে যে দাম ওয়াইজ হচ্ছে এখানে কোয়ান্টিটিটা একটু, আমার কাছে মনে হচ্ছে যে একটু কম। এখানকার চাটিও কিন্তু বেশ সুস্বাদু, আমার কাছে খুব ভালোই লাগছে। বিশ টাকার মধ্যে এক কাপ চা। রেস্টুরেন্ট অথবা হোটেল যারা আছে তারা চেষ্টা করে প্রত্যেকটা জিনিসের হচ্ছে সিগনেচার টাইপের কোনো কিছু করার জন্য। আর এইটার সেই জিনিসটা হচ্ছে এখানে চা। ওনারা হচ্ছে বড় বড় ডেকচিতে, অর্থাৎ বড় বড় পাতিলের মধ্যে হচ্ছে ওনারা দুধগুলো গরম করে এবং সেই দুধ ব্যবহার করে, অর্থাৎ গরু, এখানের মধ্যে কোনো গুঁড়া দুধ বা অন্য কোনো কিছু ব্যবহার করে না, ডাইরেক্ট হচ্ছে গরুর দুধ যেটা আছে সেই দুধটা ব্যবহার করে হচ্ছে চাটা তৈরি করে। এবং আসার পরে অনেককেই দেখলাম খুব মজা করে চা খাইতে। আমি একটু ট্রাই করে দেখি আসলে কেমন লাগে। বিসমিল্লাহ। এখানকার চা আমার কাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো লাগছে। রুচিশীল ইন্টেরিয়র ডিজাইনের পাশাপাশি রয়েছে বাচ্চাদের জন্য প্লে জোন। আপনি নির্দ্বিধায় বাচ্চাকে রেখে খাওয়ার স্বাদ উপভোগ করতে পারবেন। এই ছিল সম্পূর্ণ ভিডিওটি। আপনারা যদি ট্রাই করে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লাগছে। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। একই সাথে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।